মুদির হাতে মারি খায় উম্মতে মোহাম্মদি অথচ বত্রিশ বার বলে গাইরিল মকদুবি আলাই হিমালা দলিন খ্রিস্টানের হাতে মারি খায় উন্মত মুশ্রেকের হাতে মারি খায় উন্মত বুক ফাইটা যেতেছে দেখাইতে পারতেছি না যে উন্মত হাতে মারি খায় কি কোরা বেলি বত্রিশ বার তো সুরায় আপনি পড়েন বেলি বত্রিশ বার তো বলেন খাইরিল মকদুবি আলাই হিমালা দলিন বলতে দেরি জোরে আমিন বইলাম মসজিদ ফাটাইতে তো দেরি করেন না তারপরও ওদের হাতে মারিখান কি করা বোঝা গেল মাথার উপরে ওঠে না আজকে তো আড়াইশো কোটি মুসলমান সাতটা মুসলিম দেশ যেই সময় তিনশো তেরো ছিল ওই সময় তো এই দুরবস্থা ছিল না আজকে আড়াইশো কোটির যেই দুরবস্থা মুসলমানের কোনো দেশ ছিল না তখনও তো এই দুরবস্থা ছিল না আজকে তো সাতটা মুসলিম দেশ ওই সময় তো দুরবস্থা ছিল না যখন পেটে বাদ ছিল না শরীরে কাপড় ছিল না পায়ে জুতা ছিল না মাথা গোচার টাই ছিল না তখন তো এই দুরবস্থা ছিল না আজকে তো মুসলমানের চেয়ে খায় না কেউ বেশি খায় না দুনিয়ার কেউ মুসলমানের চেয়ে বেশি আইটেম চিনেও না খায়ও না এই জন্যই তো আজকে দুরবস্থা নাই না আমার যুগ বিয়ুগে তো মিলে না আপনাদের মিলে কিনা জানি না আমি আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি চোদ্দ বছর আগে এই দুই চোখে দেখছি এই দুই চোখে এই দুই পায়ে আমি চষা বেড়াইছি এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মিলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করা ওইখানে বোম ফাটে কি করে ইরাক মাটির সাথে মিশলো কি করে ওইখানে বোম ফাটলো কি কইরা ফিলিস্তিনে তো ইব্রাহিম খালিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খালিলে আরেক দিকে যদি তাকাই তো মুসা আল ইসলাম ঘুমাইতেছে কাসিবে আহমারে মধ্যখানে তো দেখি 70 জন নবীর কবর চিহ্নিত যেইখানে মুসলমানের কাবলা প্রথম কাবলা যেইখানে সম্মিলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে ইমামতি করেন দুজাহানের বাদশাহ মোহাম্মদুর রসুল প্রশংসা শোনান আল্লাহ ওইখান থেকে টেক আপ করেন আর সে ওইখানে ফোটে কি করে আল্লাহ করে তো করে কি আল্লাহ তাকান তাকান না তো তাকান না কেন খলিল তো ইত্তাহাদ আল্লাহ ইব্রাহিম খালিলা দিকে কালিম তো একদিকে তো কালিম একদিকে তো খালিম মধ্যখানে তো সত্তর জন্য বিষয়ে আছে ইরাক এবং ফাটলো কি করে তাকাইয়া যদি দেখি তো তো দেখি পিরানে পীর ঘুমাইতেছে আরেক দিকে যদি দেখি তো শেরে খোদা আলী ঘুমাইতেছে আরেক দিকে যদি দেখি তো কলিজার টুকরা হুসাইন ঘুমাইতেছে আরেকদিকে যদি তাকাই তো ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো দশ থেকে বারো হাজার সাহাবা ঘুমাইতেছে আরেক দিকে যদি তাকাই তো দানিয়াল আলাইহ সালাম ঘুমাইতেছে যার ভালোবাসা আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল জন্ম নেওয়ার পরে লম্বা কাহিনি আম্মাজান যখন অনেক কাহিনী গটার পরে কোলে নিয়ে বসছেন তো ছাদ ফাইটা গেছে কুয়াশা ঢুকতে শুরু করছে সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে গাইগু হাদত তাড়াতাড়ি বাচ্চাকে গায়েব করো তুফু মশারিকাল অর্ধারিবাহা সমগ্র চবদ বাচ্চাকে ঘুরায় নিয়ে আসো হাত্যা আল আমাল খালকা বিস্মিহী ও নাতিহি ও সুরতি সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় নামে এবং গুণে চিনে পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে আমি চিনি না তাইলে কিন্তু খবর আছে আম্মাজন বলেন গায়েব করে ফেললো কোলে দেখি কিছুই নাই কে জানি উঠায় নিয়ে গেল উপর থেকে আওয়াজ আসলো আর ইদু আলাইহি কুল্লা রুহানি সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড় মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল আহ মালায়িকাতি ওয়াল আহরি জিন ইনসান ফেরেশতা চতুষ্পদ প্রাণী এবং পাখির ভালো গুন্টা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসছে بش بیشنور بشتا گندو آتوہ کھلو آدم معرفت شیش شجاعت نو خلت ابراہیم لسان اسماعیل رضا اسحاق فصاحت صالح حکمت لود بشرا یاکوب جمال یوسف صبر ایوب

তো দানিয়াল আলেসামের খুব দিছিলেন ওই দানিয়াল তো ইরাকে ঘুমাইতেছে ডর্জন খানিক নবী তো ইরাকে ইতিহাস পাওয়া যায় ঘুমাইতেছে ওইখানে বোম ফাটে তো ফাটে কি কুরা আমি বিরোধিতা করতেছি না যাদের এতে কা পীরদের উপরে তো পীরানে পীর তো ঘুমাইতেছে বোম ফাটলো কি কুরা হুম। যাদের এতে কাদ আলী আর উপরে তো আলী আর হোসাইন তুই এখানে ঘুমাইতেছে বুম ফাটলো কি কুরা আমারে বোঝান না আমার তো যুগ বিয়োগ মিলে না মিলবে তো মিলবে ফাটবে না তো ফাটবে না কেন আজকে ওই নবীর আদর্শ কবরে গেলে সর্বপ্রথম যেটার প্রশ্ন হবে কতটুকু তোমার লাগাও ছিল শুধু শুধু তো হাদিসে কুদ্সি আল্লাহ বলেন নাই

আল্লাহ লাইলি হাদিসে কুদসি বলতেন না ইন্নী লাকা মুহিব্বা আমি তোর ভালোবাসায় পড়া গেছি আল্লাহ জন্য যদি এই শব্দ সুবনীয় না কিন্তু আমি পূজানের জন্য বলতেছি আল্লাহ জন বুঝাইতে চাইতেছে তোর ভালোবাসায় আমি পড়া গেছি আমার ভালোবাসার কসন্তি আমার একটু ভালোবাসা দেখা উম্মত যদি ডাক দেওয়া লকলক দৌড়াইয়া ছুটে আসতো তাহলে আজকে উম্মতের এই দুরবস্থা হতো না হ্যাঁ ইহুদির হাতে মারি খায় উম্মতে মুহাম্মাদি অথচ বত্রিশ বার বলে খাইরিল মকদুবি আলাই হিমালা দলিন খ্রিস্টানের হাতে মারি খায় এই উম্মত হ্যাঁ হাতে মারি খায় এই উম্মত বুক ফাইটা যেতেছে দেখাইতে পারতেছি না যে উম্মত হাতে মারি খায় কি কোরা ডেলি বত্রিশ বছর সুরায় হাতে আপনি পড়েন বিছরতে তিন রাকাত বেতের 17 রাকাত ফরজ 12 রাকাত সুন্নতে মুআক্কাদা সূরা ফাতিহা পড়েন না হ্যাঁ বেলি 32 বার তো বলেন দাইরিল মাকদুবে আলাইহি ওয়ালাদ টুল্লিন বলতে দেরি আর জোরে আমিন কইলা মসজিদ ফাটাইতে তো দেরি করেন না তারপর ওদের হাতে মার খান কি কইরা বোঝা গেল মাথার উপরে ওঠে না উঠবে তো উঠবে কি কইরা क्या কেউ ফাতুন মোহাম্মদ তেরে হল্টা যেন উল্টায় আমার বন্দুর দাসত্ব আমার বন্ধুর গোলাম যদি না হইলে আমার বন্ধুর আদর্শ আদর্শবান যদি না হইলে তো খাদিসে শব্দ আছে আল্লাহ বলে মুতুবি আইয়ি আউদিয়াতিন আনতুমুতু সালা উবালি বিকুমুল্লাহু বালা যেইখানে চায় ওইখানে যায় মর আমি আল্লাহ তোমাদের দিকে তাকায়া দেখব না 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 আজকে মনে হয় তাকায়া দেখতেছেন না নইলে হুজুররা দোয়া করে কোথায় যায় করেন না দোয়া ডেলি মাদ্রাসায় দোয়া হয় না স্ত্রীরের জন্য কোথায় যায় দোয়া এক বছর তিন মাস হইতে তো চললো আর মাত্র পাঁচ দিন বাকি আর মাত্র পাঁচ দিন বাকি তিন মাস হইতে পাঁচ দিন তিন মাস দোয়া তো কবুল হয় না প্রতিদিন তো মাটির সাথে মিশতেছে এই জন্য সর্বশেষ কথা মসজিদ ভোড়া দিবেন।

কোন আয়োজনের ভিতরে হাত উঠাইলাম কোন আঙ্গিনায় হাত উঠাইলাম কাদেরকে নিয়ে উঠাইলাম কোন সময় উঠাইলাম বিশেষ করে যুবকদের হাতের রুশিলা করব ওরা গতকালকে এই সময় কোথায় ছিল আজকে কোথায় আছে অন্তরালে যাদের খাওয়া হালাল পরা হালাল থাকা হালাল মাবুনদের হাতের উশিলা দিয়ে আপনার কাছে চাইতেছি আয় আল্লাহ ওলামায়ে کرامের হাতের উশিলা দিয়ে চাইতেছি তুলাবা ইজামের হাতের উশিলা চাইতেছি বেশি কিছু চাবো না মালিক শুধু এতটুকু তো অবশ্যই চাবো এই আয়োজন যেন কবুল হয় আয়োজকরা যেন কবুল হয় এই মাদ্রাসা যেন কবুল হয় এর উস্তাদ ছাত্র যেন কবুল হয় এর কমিটি যেন কবুল হয় এর সাহায্যকারী যেন কবুল হয় এর সহানুভূতিকারী যেন কবুল হয় শ্রোতারা যেন কবুল হয় বিশেষ করে যুবকরা যেন কবুল এই ইউনিয়নের মানুষগুলো যেন কবুল হয় এই থানার মানুষগুলো যেন কবুল হয় এই জেলার মানুষগুলা যেন কবুল হয় আজকে যেন উন্মতে মোহাম্মদী কবুল হয় আজকে যেন জিন ইনসান কবুল হয় আমরা ছাড়া ছাড়ার কিচ্ছু চাই না মালিক কবুল হইলে বাকি হইয়া যাবে এটা সত্য কবুল হৈসি বিদায়ী তো মানুষ হইতে পারছি কবুল হৈসি বিদায়ী তো উন্মুতে হতে হইতে পারছি কবুল বিদায় হয়ে কবুল হইসি বিদায়িত মুসলমানের ঘরে নির্বাচিত হইতে পারছি কবুল যদি না হইতাম তাহলে আসতে পারতাম না উম্মতে মহাম্মদী হইতে পারতাম না কবুল হইলে সব হইয়া যাবে এটাই তো সত্য এটাই তো আলেমরা বলে কাবলিয়া শর্ত না কবুল ইয় শর্ত কবুল হইলে নাকি সব কিছু আপনিই গুছাইয়া দেন সব কিছু নাকি আপনি সাজায়া দেন সব কিছু নাকি আপনি করা দেন সব কিছু নাকি আপনিই ভরা দেন সব কিছু নাকি আপনিই আয় আল্লাহ আয় আল্লাহ ব্যবস্থা করা দেন আমি কবুলিয়া

মেয়ে নিয়ে পেরেশান পাত্রের ব্যবস্থা করা দেন ছেলে নিয়ে পেরেশান পাত্রের ব্যবস্থা করা দেন ঋষিক নিয়ে পেরেশান হালাল ঋষিকের ব্যবস্থা করা দেন করজে নিয়ে পেরেশান আদায় করার কোনো না কোনো রাস্তা করে দেন আল্লাহ মিথ্যা মামলায় জড়া গেছে আল্লাহ খালাসির ব্যবস্থা করে দেন আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে যুক্ত করে দেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আমাদের দেশটাকে হেফাজত করেন আল্লাহ গত রাত্রে অজ্ঞতার কারণে যারা আপনাকে নারাজ করছে আপনি আমাদের থেকে শাস্তি না। আজাব পাঠায় আমরা তবা করছি মালিক আমরা তবা করছি আর আপনি হাবিবের আদর্শ ছাড়বো না আর মসজিদ থেকে দূরে থাকবো না আর কোরআন থেকে দূরে থাকবো না কম সে কম চুমা হইল দিব আল্লাহ আপনি আমাদের উপরে নারাজ হয়ে যান না দুই সালে নারাজ হয়ে গেছিলেন আল্লাহ ভূমিকম্প পঠা দিলেন কিন্তু এটা সিগনাল ছিল বিদায় কোনো জানি না নারাজ ভাই জান اللہ سر بہ شہر سے مدرسہ ضرورت کے خزانہ ہے غائب تھے کا پورا کھڑا دے جا چاہیے لم تاؤ دین جا چاہیے تے پلم نہ تاؤ دن وصل اللہ تعالیٰ علی خیر خلقی محمد والی ہی اصحابی اجمائین برحمتی کے یا ارحم الرحمین